নমস্কার বন্ধুরা আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল বন্ধুরা আপনাদের বাড়ির মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে যদি আপনারা সামনের কালী পুজোর আগেই যদি পাঁচ হাজার টাকা করে পেতে চান এবং আপনাদের বাড়িতে যদি মিসড কল দেওয়ার মতো একটি মোবাইল ফোন থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা আজকের এই ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন হ্যাঁ বন্ধুরা আমরা কিন্তু সবাই জানি যে আবারও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হয়েই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার দেওয়া একের পর এক প্রতিশ্রুতিগুলো পূর্ণ করে চলেছেন যেমন ধরুন মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার আবার কন্যাশ্রী রূপশ্রী যুবশ্রী এছাড়াও কিন্তু আরও অনেক প্রকল্প তিনি শুরু করেছেন তো বন্ধুরা এবারে কিন্তু আবারও মহিলাদের সুবিধার জন্যই আরও একটি নতুন প্রকল্প তিনি নিয়ে এসেছেন যার নাম দিয়েছেন বন্ধুরা জাগ প্রকল্প তো বন্ধুরা আসুন এবার দেখে নেওয়া যাক যে এই জাগর প্রকল্পের মাধ্যমে সামনের কালী পুজোর আগেই কীভাবে আপনারা পাঁচ হাজার টাকা আপনাদের বাড়ির মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে নিতে পারবেন আর বন্ধুরা যদি আপনারা টাকাটা না পান তাহলে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটা মোবাইল ফোন নম্বরও দেওয়া হয়েছে যেটাতে মিস কল দিলেই কিন্তু আপনারা এই টাকাটা পেয়ে যাবেন তো বন্ধুরা দেখুন এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী পদে বসেই বিরাট বড় ঘোষণা করলেন মমতা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে দিচ্ছেন মমতা স্বনির্ভরতার লক্ষ্য নিয়ে চালু হলো নতুন প্রকল্প আজকেই ঘোষণা করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বন্ধুরা কালী পুজোর আগে যদি আপনারা এই টাকাটা পেতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন খুঁটিনাটি সবটা আপনাদের বুঝাই দেবো কোথায় কী করতে হবে আর বন্ধুরা যদি আপনারাও আপনাদের বাড়ির সমস্ত মহিলাদের জন্য এই টাকাটা পেতে ইচ্ছুক থাকেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এর এই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন তো বন্ধুরা এখানে দেখুন প্রথমেই বলেছেন যে মুখ্যমন্ত্রী পদে বসেই মহিলাদের জন্য একটি খুশির বার্তা দিলেন মমতা তৃতীয় সরকার গঠন করার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন এরই সঙ্গে বন্ধুরা দেখুন এখানে আরও বলা হয় যে নবান্ন সূত্রের খবর রাজ্যের মহিলাদের স্বনির্ভর করার উদ্দেশ্য নিয়েই এই জাগো প্রকল্পটাকে চালু করেছে রাজ্য সরকার জানা গিয়েছে প্রকল্পের জন্য পাঁচশো কোটি টাকার তহবিলও গঠন করা হয়েছে এখান থেকে দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে পাঁচ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে বন্ধুরা নবান্ন থেকে জানা হয় এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কোনো আবেদন করতে হবে না এই যে ফোন নম্বরটা দেখতে পাচ্ছেন এটাতে মিসড কল অথবা জাগো টাইপ করে এস এম এস করলেও কিন্তু